রাধে রাধে, হরে কৃষ্ণা। আসন্ন রাধাষ্টমীতে শ্রীমতী রাধারানীকে নিবেদন করুন এই বিশেষ কয়েকটি ভোগ। 56 ভোগ দিতে না পারলেও রাধারানী তুষ্ট হবেন এই বিশেষ কয়েকটি ভোগে। আর তার মধ্যে এমন একটি জিনিস আজ আপনাদের এই পর্বে জানাবো, যে ভোগ নৈবেদ্য ছাড়া রাধারানীর পুজোই অসম্পূর্ণ। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, SinghaRoy doorbell-এর নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা রাখি কৃষ্ণ কৃপায় আপনারা সকলে ভালো আছেন। ভাদ্র মাসে শুক্ল অষ্টমী তিথিতে রাধা অষ্টমীর এই ব্রত পালন করা হয়। এই শুভ দিনটি শ্রীকৃষ্ণের প্রিয় রাধারানীর জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়ে আসছে। বিশ্বাস অনুসারে জানা যায়, শ্রীকৃষ্ণের জন্মের ঠিক 15 দিন পরে রাধারানীর জন্ম হয়েছিল। তাই এই দিনটিকে রাধারানীর জন্মদিন হিসেবে পালন করা হয়, আর যা পৃথিবীবাসীর কাছে রাধা অষ্টমী নামে পরিচিত। শাস্ত্রে উল্লিখিত আছে, রাধাষ্টমীর ব্রত পালন না করলে জন্মাষ্টমী ব্রতের পূর্ণ ফল লাভ করা যায় না। কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে গেলে সবার প্রথমে আমাদের শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে হবে। রাধারানীর প্রিয় ফুল কি? তার পছন্দের ভোগ নৈবেদ্যই বা কী? কোন ফলে তিনি সবচেয়ে বেশি সন্তুষ্ট হন? এই পর্বে আমরা আপনাদের বিস্তারিত সমস্তটাই জানাবো। বন্ধুরা, রাধারানীর জন্ম যেহেতু মধ্যাহ্নে, তাই এই রাধাষ্টমী ব্রত অর্ধ দিবস 12টা পর্যন্ত পালন করা হয়ে থাকে। 12টা পর্যন্ত উপবাস করে তারপর ভোগ নিবেদন করতে হয়। আর এই ভোগ নিবেদন পর্বের আগে বিশেষ কয়েকটি নিয়ম অবশ্যই গৃহের কল্যাণে এবং শাস্ত্রীয় বিধি অনুসারে আমাদের রাধা অষ্টমীর দিন পালন করতে হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক রাধা অষ্টমী ব্রত পালনের নিয়ম সম্পর্কে। রাধা অষ্টমী ব্রত পালন করার জন্য প্রথমে প্রয়োজনীয় উপকরণ যেগুলি লাগবে সেগুলি ভালোভাবে আপনাদের সংগ্রহ করে নিতে হবে। যেমন ধরুন ফুল, ফল, আতপ চাল, সিদ্ধ চাল এবং নৈবেদ্য হিসেবে 8 রকমের 8টি ফল। খুবই সহজ পদ্ধতিতে বাড়িতেই রাধারানীর পুজো করতে পারবেন আপনি, তাকে তুষ্ট করতে পারবেন। প্রথমে খুব ভোরে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে। রাধারানীর পছন্দের এবং সবচেয়ে প্রিয় রং হলুদ, সেই কারণে রাধা অষ্টমী ব্রত পালন করার সময় হলুদ বস্ত্র পরিধান করে তার পুজো অর্চনা করলে তিনি প্রসন্ন হন। যে পাত্রে রাধারানীর অভিষেক করা হবে সেটি একটি উঁচু জায়গায় স্থাপন করতে হবে অথবা কোনো চৌকিতে স্থাপন করতে হবে এবং সেই চৌকিতে লাল বা হলুদ রঙের কাপড় বিছিয়ে শ্রীকৃষ্ণ ও রাধারানীকে যুগলে প্রতিষ্ঠিত করে সেখানে আপনি তার পুজো অর্চনা করবেন।
অগুরু মিশ্রিত চন্দন দিয়ে অষ্টদল পদ্ম, অর্থাৎ যে পদ্মফুলের ৮টি পাপড়ি রয়েছে সেটি এঁকে নিয়ে চিত্রপট বা রাধা মাধব মূর্তি স্থাপন করতে হয়। তারপর একে একে বিশেষ নিয়ম অনুসারে সিঁদুর, কুমকুম, চাল, ফুল, ধূপ ও প্রদীপ নিবেদন করুন। সুগন্ধিত ধূপ প্রদীপ জ্বালিয়ে দিতে হবে, যা পুজোর বিশেষ অংশ। রাধারানীর পুজো করার সময় তার মূর্তির সামনে অবশ্যই একটি জলপূর্ণ তামার কলসি রাখুন। পঞ্চামৃত যেমন দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে স্নান করাতে হবে রাধারানী ও শ্রীকৃষ্ণকে। ফুল চন্দন দিয়ে সাজিয়ে নিতে হবে। শ্রীকৃষ্ণের পাদপদ্মে তুলসী পাতা এবং রাধারানীর পাদপদ্মে ফুল অর্পণ করতে হবে। এরপর ভোগ নিবেদন করতে হবে। রাধাষ্টমীতেও জন্মাষ্টমীর মতো ৫৬ ভোগ নিবেদনের বিশেষ নিয়ম রয়েছে। তবে গৃহে যদি ৫৬ ভোগ সকলের দেওয়া সম্ভব না হয়, তবে অবশ্যই এই ভোগগুলি নিবেদন করতে চেষ্টা করুন। তার মধ্যে প্রথম যে ভোগ নৈবেদ্যের কথা আপনাদের জানাবো তা হলো দই আরবি, আর যা ছাড়া রাধাষ্টমী ব্রত অসম্পূর্ণ। দই আরবি বারসানাতেও রাধারানীকে ভোগ নৈবেদ্যে কিন্তু নিবেদন করা হয়। আর শ্রী রাধার পছন্দের সবজির মধ্যে রয়েছে মুখী কচু, যা তার খুবই প্রিয়। তাই রান্না ভোগ দিতে চাইলে মুখী কচুর নানা ধরনের পদ রান্না করে আপনারা রাধাষ্টমী ব্রতের দিন আপনাদের ঘরে রাধারানীকে নিবেদন করবেন, এতে তার বিশেষ কৃপা লাভ করতে পারবেন। এবারে যে ভোগ নৈবেদ্যটির কথা আপনাদের জানাবো, যা রাধারানীর অত্যন্ত পছন্দের, আর তা হলো রাবড়ি। দুধ থেকে তৈরি যে কোনো মিষ্টি রাধারানীর পছন্দ, যা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পছন্দ, তবে তার মধ্যে অন্যতম হলো এই রাবড়ি। তাই এই রাধাষ্টমী ব্রতে রাধারানীকে আপনারা নিজে হাতে যদি পারেন বানিয়ে রাবড়ি ভোগ নৈবেদ্যে নিবেদন করুন। শ্রী রাধার পছন্দের ফল কি? শাস্ত্রীয় বিধান অনুযায়ী রাধাষ্টমী ব্রতে ৮ রকমের আলাদা আলাদা ফল শ্রীমতী রাধারানীকে ভোগ নৈবেদ্যে নিবেদন করতে হয়। তবে তার মধ্যে যে ফল ছাড়া রাধাষ্টমী ব্রতের পুজো অসম্পূর্ণ থাকে, সেই ফলটি হলো আতা। এবং আরও একটি ফলের কথা আপনাদের জানাবো, যা হলো সবেদা। বারসানা যেখানে রাধারানীর জন্ম হয়েছিল, এই রাধাষ্টমী ব্রতের দিন তাকে কিন্তু আতা ফলের পাশাপাশি সবেদাও ভোগ নৈবেদ্যে দেওয়া হয়। মনে করা হয় রাধারানীর এই ফল দুটি অত্যন্ত পছন্দের। তাই এই রাধাষ্টমী ব্রতে আপনারা রাধারানীর ভোগ নৈবেদ্যে আতা ও সবেদা এই ফল দুটি অবশ্যই তাকে নিবেদন করবেন। শ্রীমতী রাধারানীর হলুদ অত্যন্ত পছন্দের ও সবচেয়ে প্রিয় রং। তাই এই রাধাষ্টমী ব্রতে তাকে এই ভোগ নৈবেদ্যগুলির পাশাপাশি হলুদ রঙের মিষ্টি নিবেদনের কথাও কিন্তু শাস্ত্রে বিধান রয়েছে। মনে করা হয় এই দিন শ্রীকৃষ্ণ ও রাধারানীকে হলুদ মিষ্টি নিবেদন করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং সে গৃহে সদা সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। ধন সম্পদের অভাব সে গৃহে কখনোই হয় না।
রাধারানীর পছন্দের ফুল কি? এই প্রশ্ন আমাদের অনেকের মনের মধ্যেই থাকে। ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের পছন্দের ফুলগুলোই রাধারানীর পছন্দের, যেমন কদম ফুল, বকুল ফুল, মালতী ফুল, পদ্ম ফুল। তবে বিশেষ যে ফুলটি রাধারানীর সবচেয়ে পছন্দের তা হলো কাঠগোলাপ। ফুল ছাড়া পুজো অসম্পূর্ণ, তাই এই রাধাষ্টমী ব্রতের দিন এই বিশেষ ভোগগুলির পাশাপাশি এই কাঠগোলাপ ফুলটিও কিন্তু আপনারা রাধারানীকে অর্পণ করবেন। রাবড়ির পাশাপাশি মিষ্টির মধ্যে আপনারা মালপোয়াও কিন্তু এই রাধাষ্টমী ব্রতের দিন রাধারানীকে নিবেদন করতে পারেন, কারণ মালপোয়াও কিন্তু রাধারানীর পছন্দের একটি ভোগ। আর নিজে হাতে বাড়িতে বানিয়ে যদি নিবেদন করতে পারেন তাহলে আরও ভালো ফল মিলবে। রাধারানীকে যে ভোগ নৈবেদ্য নিবেদন করবেন তাতে অবশ্যই তুলসী পাতা দিতে হবে, তাছাড়া কিন্তু গোটা বিষয়টি অসম্পূর্ণ থেকে যাবে। এরপর রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার জপ করতে হবে। তারপর রাধাকৃষ্ণের মঙ্গল আরতি করতে হবে। পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর প্রসাদ অবশ্যই সকলের মাঝে বিতরণ করতে হবে এবং নিজে সেই প্রসাদ গ্রহণ করে নির্দিষ্ট সময়ে উপবাস ভঙ্গ করাই শাস্ত্রীয় বিধান। রাধাষ্টমী ব্রতের পূর্ণ ফল পেতে শাস্ত্রীয় বিধান অনুযায়ী রাধাষ্টমীর দিন ঠিক জন্মাষ্টমীর মতোই গো সেবা করার বিশেষ বিধান রয়েছে। আর সে কারণেই রাধাষ্টমী ব্রতের পূর্ণ ফল পেতে রাধাষ্টমীর দিন আপনারা গরুকে সেবা করবেন, তাকে খাওয়াবেন। বাড়িতে কেউ এলে খালি হাতে ফেরাবেন না, সাধ্যমতো দান ধ্যান করবেন। কাউকে কটু কথা সেদিন ভুলেও বলবেন না, কোনো বৈষ্ণব অপরাধ ভুল করেও সেদিন করবেন না, তা ক্ষমার অযোগ্য। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। রাধারানীর কৃপায় আপনাদের জীবনে আসুক অখণ্ড সৌভাগ্য। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর চরণে প্রণাম জানিয়ে আজকে রাধাষ্টমীর বার্তা এখানেই শেষ করছি। সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধাষ্টমীর শুভেচ্ছা আপনাদের সকলকে।